আসসালামু আলাইকুম, welcome to my new vlogs. কেমন আছেন সবাই? সবাইকে ঈদের শুভেচ্ছা। যদিও বা আমার ঈদের ভ্লগটি শেয়ার করতে অনেক বেশি লেট হয়ে গেছে, তার অবশ্য অনেক বেশি কারণও ছিল। তো সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভ্লগ দেখার জন্য। আশা করছি আপনারা সবাই অনেক বেশি এনজয় করবেন। তো এটা আমাদের ঈদুল আযহা কুরবানির ঈদ ছিল। তো এবার ঈদটা একটু ডিফারেন্ট হয়েছে, কারণ আমার হাত কাটা ছিল। তো আমি সকালে ব্রেকফাস্টে হালকা কিছু করে নিছি, যেহেতু আমার বাম হাত কাটা গেছে, তো ডান হাতেই যা পারছি করছি। তারপর আমার প্রিন্সেসকে রেডি করে দিছি। তো খুবই বিউটিফুল একটা ড্রেস পরছে নরা, এটা প্রীতু গিফট করছে ওকে। তো এই ঈদে তো আর আমরা কোনো ড্রেস কিনে নাই, দেশে থেকে আগে যেগুলো পাঠাইছে ওগুলোই পরছি, বাট একদমই নিউ ছিল, ফার্স্ট টাইম পরছি। তো আজকে আমাদের দাওয়াত ছিল ভাবিদের বাসায়। তো এখানে যাওয়ার পরে আমি একটু লেট করে ফেলছি, যাওয়ার পরে আমি নিয়ে নিয়ে নওরাকে খাওয়ার জন্য সব কিছু নিয়ে নিতেছি। তো হালকা একটু ভিডিও করে ফেলছি, অত টাইম পাই নাই ভিডিও করার জন্য। তারপর এই তো এখানে খাওয়া দাওয়া করতেছিলাম। তারপরে বিকালে আমরা সবাই মিলে একটু বের হয়েছি ঘুরতে যাওয়ার জন্য। নরাকেও ড্রেস চেঞ্জ করে দিছি, জার্নিলা আহনাফ জার্নিলা আর নরার ড্রেসটা একদমই সেম সেম হয়েছে। তো ঈদের দিন এরকমই ছিল, যেহেতু আমার হাজব্যান্ডেরও ছুটি ছিল না, তো আমরা দাওয়াতেই কাটাইছি। তার পরের দিনও আমাদের দাওয়াত ছিল ভাবিদের বাসায়। তো পরের দিন আমি খুবই সুন্দর একটা গাউন পরছি। তারপরে এই তো ঈদের পরের দিনও ভাবিদের বাসায় দাওয়াত ছিল। তো ওই দিন আমার হাজব্যান্ডও গেছে, ও ছুটি ছিল ওই দিন। তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা বিকালে একটু সেন্টারের দিকে ঘুরতে গেছি। এই তো সেন্টারে চলে আসছি, এখানে ফটোশ্যুট করতেছে আমরা সবাই, মো তারপরে ভাবি আন্টি সবাই মিলে গেছি, খুবই মজা হয়েছে। যাওয়ার সময় একটু চানা চাট করে নিয়ে গেছিলাম, তো আমরা সবাই মিলে এখানে বসে বসে ওইটা খেয়েছি। এদিকে আমার নরা তো খুবই এনজয় করতেছে। তারপর আমরা একটু আরেকটা জায়গার দিকে হেঁটে হেঁটে আসছি, এটা মাগরিব্বা মেবি নাম হবে। তো এই প্লেসটাও অনেক বেশি সুন্দর ছিল, আমি খুবই ভালো লাগছে। মাগরিব্বা যেটা ছিল ওটাতে আমার আগে যাওয়া হয় না, বাট এই প্লেসটাতে আমার আগেও যাওয়া হয়েছে। তো এই তো এখানেও কিছু ছবি তুলছি। এদিকে নরা খুব এনজয় করতেছে জার্নিল আহনাফের সাথে। এখানে আমরা কিছু পিকচার ক্লিক করছি। সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছে, খুব এনজয় করছি আমরা। অনেকক্ষণ আমরা ঘুরছি, এই তো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। তারপর ভাইয়ের দোকানে যে আমরা সবাই মিলে আবার আইসক্রিম খাইছি, তো ওগুলো আর ভিডিও করা হয় নাই। তো এই তো ঈদের দিনগুলো খুবই মজাই কাটাইছি। আজকের মতো আল্লাহ হাফিজ।